সকালে মেয়ে আজ বিছানা গুছাইছে, কিন্তু ওই যে মশারি তোলে না। ও যদি বিছানা গুছায় তাহলে কিন্তু মশারি তোলে না, ওরকমই করে। তো আমি মশারিটা খুলে নিয়ে একবারে ঠিকঠাক করে রেখে দেবো। কি বলতো, দেখতে ওই বাজে লাগে, মশারি যদি টাঙানোই অবস্থায় থাকে তো দেখতে খারাপ লাগে, সেজন্য মশারি খুলে একবারে ভাঁজ করে রেখে দেবো। তো এই যে কাপড়গুলো আর কি কালকে ধুয়ে দিচ্ছি না, তো কি বলতো ওই কাপড়গুলো শুকায় নেই, ওই যে বৃষ্টি পড়ে, ওই কখন বৃষ্টি এসে কখন রোদ্র দেয় কোনো ঠিক নেই, তো সেজন্য কিন্তু ওই কাপড়গুলো শুকায় নেই। তো আজকে একটু মেলে দিচ্ছি। তো এখন তো বেজে গেছে নয়টা, তো ওই সকালে একটু আর কি রোদ্র দিয়েছিলো হালকা, আর ম্যাচ ম্যাচে টাইপের আর কি, শুকনো প্রায় হয়ে গেছে। ওই যে আর কি রোদে শুকা দেই নেই ঠিকই, কিন্তু ঘরের মধ্যে ওই যে মেলাই দিচ্ছি না, তো ওই ম্যাচ ম্যাচে টাইপের, তো একটু রোদে দিলাম, তো ভালো একটু ঝরঝরা হয়ে গেছে। তো কাপড়গুলো একটু ভাঁজ করে নিয়ে নেব। তো কাপড়গুলো দেখো, আলনার কাপড়গুলো কিন্তু ভাঁজ করে সুন্দর করে রেখে দিচ্ছি। এইভাবেই কাপড় সুন্দর করে রেখে দিলে দেখতেও ভালো লাগে। আর তোমার দাদা ভাই মনে হয় কি ওই যে প্যান্ট খুলে ওই রেখে দিয়েছিলো আলনার মধ্যে, তো পাঁচ টাকা পেয়ে গেলাম, সরি পাঁচ টাকা না দশ টাকা নোট একটা আর কি পড়ে গেছে মানে পকেট থেকে, তো পেয়ে গেছি, তো ওইটা রেখে দিলাম বিছানার তলে। ওই আমি কিন্তু ওই প্রায় ওই বিছানার তলেই টাকা রাখি এরকম করে, ওই টুকটাক টাকা আর কি পাঁচ দশ টাকা বিশ টাকা ওই বিছানার তলেই রেখে দিই, কখন লাগে তো তখন দিয়ে দিই বার করে, আবার ওই আলমারি খোলা খুলি, তাই না? তো এই জন্য ওই কাপড় কিন্তু আর এইভাবে করে যেই কাপড়টা মনে করো পরবা, তো সেই কাপড়টা যদি উপরে রাখো আর তলে যেটা পরবা না ওইটা যদি তলে রাখো, তাহলে কিন্তু ওই উপরটাতে যেই কাপড়টা টানবা পরে কিন্তু নিচটা যে নাহলে যদি না রাখলে তাহলে কিন্তু ফাঁকা হয়ে থাকে। আর এইভাবে রাখলে কি ওই ফাঁকা হয় না, দেখতে ভালো লাগে। যেহেতু উপরের শাড়িটা পরবো তো এই জন্য উপরে রেখে দিলাম এইভাবে। আর যেগুলো মানে পরার দরকার নেই, লাগবে না, সেগুলো কিন্তু ওই উপরে সুন্দর করে ভাঁজ করে রেখে দিই। তো এইভাবে করে আমি আর কি আলনাটা গুছিয়ে নিই। আর এদিকে কাপড়গুলো যে স্কুলের যে জামাগুলো আছে ওগুলো সব ওই ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি, পরের দিন যেহেতু লাগবে। আর ঝুড়ির মধ্যে এরকম করে রেখে দিয়ে ওই দেখো যদি ওই ঝুড়ির মধ্যে উপরে মানে কাপড়গুলো রাখে তাহলে দেখবে নোংরা উপর থেকে পড়ে, এই যে কাঠের টুকরো টুকরো পড়ে কিন্তু ওই যে নোংরা হয়ে যায়, সেজন্য উপরে একটা কাপড় এরকম করে দিয়ে দিচ্ছি, তাহলে ওই নোংরা হবে না। উপর থেকে যদি নোংরা পড়ে তাহলে ওই উপরে কাপড়টাই নোংরা হয়ে যায়। তো এই যে এই ঝুড়ির সম্পূর্ণ কাপড়গুলো কিন্তু ধোয়া কাপড়, সেজন্য এইভাবে করে রেখে দিচ্ছি। এইভাবে করে রাখলে আর কি পরিষ্কার থাকবে, তাই না? আর নাহলে কিন্তু ওই উপরে জামাগুলো যে করে থাকবে সম্পূর্ণই নোংরা হয়ে যাবে। এদিকে যে টেবিলটা গুছিয়ে নিচ্ছে। আর দেখো আমার মেয়েদের ফটো উঠাই রেখে দিচ্ছি ছোটোবেলায়, দেখো তো কত বড় হয়ে গেছে, এখন তেরো বছর বারো তেরো বছর করে একটা করে হয়ে গেছে। দেখো এখনও কিন্তু ছোটোবেলার ফটো আছে, কিন্তু দুই মেয়ের ফটো উঠা হয়েছে। হয়তো তোমরা বলবে যে কই ছেলের ফটো উঠো না, ছেলের ফটো উঠাইতে চাই, ও না ফটো উঠতে চাইতো না আগে। আর আগে তো এই যে টাচ মোবাইল সেরকম বাড়ি বাড়ি ছিল না, এখন যেমন অ্যাভেলেবেল সবারই বাড়িতে দুইটা তিনটা করে টাচ মোবাইল, আগে কিন্তু ছিল না। তো আগে কিন্তু ওই ছিল না দেখে এই যে ফটো তুলতে নিয়ে যেতে হতো দোকানে, তখন কিন্তু ও না যখন চেয়ারে বসে দেয় তখন ও কান্নাকাটি শুরু করে, ওই দেখে না ফটো, মানে মুখ দেখে না এদিকে কান্নাকাটি শুরু করে, তখন আর ফটো তোলা হয়নি। তো এই জন্য হয় না। আর এখন যদি মানে থাকতো, যেমন আমাদের বাড়ির এখন বড় মোবাইল আছে দুইটা, তো তাহলে কিন্তু ওই ফটো তুলে কম্পিউটার থেকে বার করে নিয়ে আসা যেত। তখন জানতামও না যে এরকম করে বার করা যায়, তো ছিল কি না তাও জানি না আর কি। তো এটাই আর কি। আর এদিকে এই যে ড্রেসিংটা একটু গুছিয়ে নিচ্ছি, একটু ঝেড়ে নিলাম আর কি হাত দিয়ে, অত নোংরা হয়নি। ওই ফুল টুলগুলো একটু সুন্দর করে রেখে দিই, এলোমেলো হয়েছিল সেটা রেখে দিচ্ছি। আর রবিবারে অম্বুবাচী ধরছে, তো সেজন্য নাকি অম্বুবাচী আর কি নিয়ম, আমাদের গ্রামে এটা নিয়ম আছে যে কেউ করে কেউ করে না, কিন্তু আমি জানি আর কি, শুনছি, হয় কি না তা তো আর কি অতটা জানি না, যেটা আর কি ছোটো থেকে শুনছি। আর এই গ্রামেও আমাদের এদিকে নিয়ম আছে, এরকমই করে আর কি। এই যেমন মাথায় সাবান দেওয়া না দেওয়া যায় না, আবার কাপড় ওই যে ধোয়া যায় না, হুম, এটা আছে। আর এদিকে কিন্তু ঘর লেপা যায় না, তো ওই জন্য কিন্তু ঘর লেপা আর কি করবো না। মাথাও আর কি সাবান যেদিন আর কি ধরছে ধরছে তো প্রায় দুই মিনিট চার মিনিট কম এরকমই আর কি, তিনটার ওদিকে ধরছে, তো ওই রবিবারে আর কি মাথা আর কি বারোটা একটার সময় আর কি মাথাটা ধুয়ে নিচ্ছে, তো সেজন্য আর মাথা তিন দিনও ধুতে হবে না, তো নিয়মটাও করা হবে, এদিকে কিন্তু মাথায় সাবান দেওয়া হবে না। আর এদিকে দেখো যে বিছানার তলে এই আলুগুলোর এই যে এই যে ফাল্গুন মাসে রেখে দিছি না, তো দেখো আলুগুলো এলোমেলো হয়ে আছে, এগুলো সম্পূর্ণ ঝেড়ে টেড়ে বার করে নিলাম। আর পচে গেছে জানো আলুগুলো, কিছুটা পচে গেছে, তো এগুলো ওই ভালো ভালোগুলো নিয়ে নিচ্ছে বেছে বেছে। তো এগুলো মনে করো তিন চার মাস খাওয়া যাবে, যদি বর্ষা পার করতে পারলে তো বেশি ভালো। দেখো কত নোংরা, ওই আলুগুলো কিন্তু শুকায় রেখে দিচ্ছে, তবু কত এই মাটি আর কি ধুলো, আলু তো যেহেতু মাটির নিচে হয় তো আলুর ওই গায়ে কিছুটা হলেও মাটি থাকে। তা কতগুলো আলু ছিল, দুই তিন বস্তার মতন, তো ওগুলো আলুর এই যে দেখো কতগুলো পচে গেছে, কিছুটা বেশি পচে নেই, ছোটো ছোটো আলু যেহেতু, আর কিছুটা কিন্তু ওই যে মাটি, মাটিগুলো একবারে সম্পূর্ণটা আর কি তুলে নিয়ে যাবো, যেহেতু ঘর লেপা যাবে না, ঘরটা লেপলে দেখতে একটু ভালোই লাগতো। আর জানো কিছুদিন ধরেই মানে যখন থেকে আলুগুলো ভিতরে রেখেছি তখন থেকে আমার মনে হতো যে ঘরটা মনে হয় নোংরা আছে, ঘরটা নোংরা আছে, যেহেতু ঘরের ভিতরে চোখের তলেই নোংরা, সেজন্য আমারও এটা আর কি মনে হয় যে নোংরা নিজেকে। আর আজকে যেহেতু ঝাড়টা নিয়ে পরিষ্কার করে নিচ্ছে, আমার আজকে কিন্তু মনটা আর কি ঘরে ঢুকলেই মনে হয় যে ঘরটা একদম একদম ফ্রেশ, মানে পরিষ্কার এরকম লাগছে। আর এদিকে দেখো বাচ্চাগুলো সবাই অম্বুবাচীর উপলক্ষে কিন্তু ঠাকুর বসাইছে এদিকে কিন্তু। আর এই যে লিচু, টোটো বলো সাইকেল বলো, সবাইকে বাইকে সবাইকে ধরতেছে, বলতেছে লিচু আনো, নাহলে লটকো আনো, নাহলে খেজুর আনো, আর যদি না দাও তাহলে টাকা দিয়ে যাও, পাঁচ টাকা করে দাও। আর কেউ দিতে চায় কেউ দিতে চায় না, জোর জবরদস্তি করে টাকা নিচ্ছে জানো এইভাবে বাচ্চাগুলো। আর কি বলতো বছরে একবারে দিলে কি হয়, পাঁচ টাকা করেই না দিবে, নাহলে পাঁচ টাকা বলো দুই টাকা বলো এরকম করে দিলে হয়, তো দিতেই চায় না, জোর জবরদস্তি বাপ বাপ করে ওরা টাকা নিয়ে নিচ্ছে জানো। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা।